আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান, এইচ I crop কেয়ারে কর্মরত আছি বিপিও হিসেবে নীলফামারী সদর। তো আমরা আমি আসছি হচ্ছে যে এই যে এখানে রোয়া লাগাচ্ছে। তো এখানে হচ্ছে আমরা অনেকে বলি যে আসলে ধান লাগানোর আগেই আমরা কি সার ব্যবস্থাপনা যেটা আমরা করি সেটা হচ্ছে ধান লাগানোর পরে, অনেকে আছে যে ধান লাগানোর পরে আমরা সার ব্যবস্থাপনা নিয়ে কথা বলি এবং সার ব্যবহার করি। আবার অনেকে আছে আমরা শেষ চাষে হচ্ছে যে কাদায় আমরা সার দিই। কিন্তু এখানে হচ্ছে অনেকে আমরা বলি যে আসলে এই সিজনে সার আমরা এখন কাদায় দিব না, আমরা পরবর্তীতে দিব। কিন্তু এখানে হচ্ছে আমরা সময় এবং হচ্ছে যে স্থান ভেদে সারের পরিমাণ কম বেশি হতে পারে। সেক্ষেত্রে আমি আমাদের এলাকায় যে দেখি যে বিঘা প্রতি যখন আমরা শেষ চাষে সার দিই সেখানে হচ্ছে যে আমরা কমপক্ষে তিরিশ কেজি সার আমরা ব্যবহার করব। আবার অন্যান্য জায়গায় দেখা যায় যে পঞ্চাশ থেকে পাঁচপান্ন কেজি পর্যন্ত ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে আমাদের এলাকায় যে জমির যে উর্বরতা শক্তি এবং জমির যে শক্তিটা আছে সেক্ষেত্রে আমাদের দেখা যায় প্রথম অবস্থায় শেষ চাষে আমরা বিঘা প্রতি হচ্ছে যে সাত থেকে দশ কেজি ইউরিয়া, তারপরে হচ্ছে টিএসপি হচ্ছে দশ থেকে পনেরো কেজি, তারপরে হচ্ছে এমওপি এমওপি হচ্ছে আপনার সাত থেকে দশ কেজি। এবং এর পাশাপাশি যে আমরা অনেকে যেমন সালফার, তারপরে হচ্ছে জৈব সার, জৈব সার এই সিজনে হয়তো বা আমরা অনেকে ব্যবহার করি না, তবে কিছু কিছু জমি আছে যেগুলো জমি দুর্বল এবং উঁচু জমি, সেগুলোতে আমরা হচ্ছে যে জৈব সার ব্যবহার করবো। পাশাপাশি হচ্ছে যে ম্যাক্স সার অনেকে আমরা ব্যবহার করি, তারপরে হচ্ছে জিপ সার, জৈব সার। তো এগুলোর পাশাপাশি আমরা যেগুলো সার ব্যবহার করবো সেটা হচ্ছে যে সার ব্যবস্থাপনা আমরা সেচ চাষে অবশ্যই অনেকে আমরা বলি যে আমরা সেচ চাষে সার দিই না, পনেরো থেকে বিশ দিন বয়স কিংবা বাইশ দিন বয়স যখন হবে তখন আমরা সার প্রয়োগ করি। কিন্তু আমি মনে করি আমরা সেচ চাষে মানে জমি তে রোয়াল রোপণ করার আগে সেচ চাষে আমরা হচ্ছে মই যখন আমরা দেব তার আগে হচ্ছে সেচ চাষে আমরা এই সার ব্যবস্থাপনাটা প্রয়োগ করব, তাহলে কিন্তু আমরা ওখান থেকে ভালো ফলন পাবো। এবং সেটা হচ্ছে যে চারাটা লাগানোর পরপরই কয়েকদিনের মধ্যে আমরা মাটিতে যে সারটা দিচ্ছি সেখান থেকে সে চারা গাছটা হচ্ছে যে খুব সহজেই খাদ্য গ্রহণ করবে, গাছের শিকড় তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, দ্রুত বড় হবে এবং সেখান থেকে আমরা যে ফসলটা লাগাচ্ছি সেটা হচ্ছে স্বাস্থ্যবান হবে। এবং অল্প সময়ের মধ্যে আমরা যে জমিটাতে সার সেচ চাষি দিব সেই জমিটার ফসল কমপক্ষে পাঁচ থেকে সাত দিনে আমরা তুলতে পারবো সময় হিসাব করে। এবং যে জমিটা আমরা আঠারো থেকে বিশ বাইশ দিন বয়সে যে আমরা সারটা দিই সেটা কিন্তু আপনার ফলনটা পাঁচ সাত দশ দিন হলেও কিন্তু পরে চলে আসবে। হচ্ছে বিঘা প্রতি হচ্ছে যে যে সার ব্যবস্থাপনা যেটা আমরা ব্যবহার করবো সেটা হচ্ছে বিঘা প্রতি সাত থেকে দশ কেজি ইউরিয়া সার, আপনার পনেরো কেজি পনেরো থেকে বিশ কেজি হচ্ছে টিএসপি সার এবং এমওপি হচ্ছে সাত থেকে দশ কেজি। এবং এর সাথে আমরা ব্যবহার করব হচ্ছে ম্যাগনেসিয়াম দু থেকে তিন কেজি, সালফার ব্যবহার করব হচ্ছে এক কেজি, ঠিক আছে। এবং এর পাশাপাশি আমরা যদি কেউ মনে করি যে আমার ওই জমিতে আমার সালফার এবং হচ্ছে ম্যাগনেসিয়াম, তার পাশাপাশি হচ্ছে যে জৈব সার কিংবা জিপ সার দেওয়ার প্রয়োজন আছে, তাহলে আপনার জিপ সার পাঁচ কেজি ব্যবহার করতে পারেন। আমরা শেষ চাষে এটা ব্যবহার করব, তাহলে আমরা ভালো ফলাফল পাবো।